হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা নিয়ে হাজির হয়েছি। এটা হলো আমাদের সাভারের মিনি চিড়িয়াখানা। এটা জায়গাটা অনেক সুন্দর। এটা হলো আপনার সিএমবির পাশেই মিনি চিড়িয়াখানা অরণ্যালয়, একদম মেন রাস্তা দিয়ে জাহাঙ্গীরনগরের পরেই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অপোজিটে এটা। দেখুন গাবতলী, এখানে মহাখালী, আপনারা এই ঠিকানাটা দেখলে বুঝতে পারবেন। দেখুন মিনি চিড়িয়াখানা অরণ্যালয়। আমরা সবাইকে নিয়ে এসেছি আজকে ঘুরতে। আশেপাশ দিয়ে অনেক সুন্দর পরিবেশ, এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখুন এখানে নির্দিষ্ট কিছু সময় বলে দেওয়া হয়েছে। দেখুন আশেপাশটা কত সুন্দর, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এ পরিবেশে আসলে আপনাদের এমনিও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর রাস্তা। আশা করি আপনাদের এখানে ফ্যামিলি সহকারে আসলে খুবই ভালো লাগবে। আর এখানে গাড়ি নিয়ে আসলে আপনারা গাড়িও পার্কিং করতে পারবেন। এখানকার ভিতরের পরিবেশটা দেখুন কত সুন্দর এবং মনোরম। গেটটাই অনেক সুন্দর। হাই। আর এটা হলো আপনার টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংরক্ষণ করে তারপরে ভিতরে ঢুকতে হবে।
এই যে আমরা আমাদের আইডিয়া
আমরা তিনটা কিনে নিয়েছি ত্রিশ টাকা করে।
মিনিটে হাজার, সেকেন্ডে হাজার।
এটা আপনার মেইন গেট। আমরা টিকিট কেটে এখন ঢুকবো। কেটে নিয়েছি তো এখন ঢুকেছি। এখন পার পার্সন তিরিশ টাকা করে। দেখুন কি সুন্দর। আপনারা এই নৌকা বা বোটে ওঠার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে টিকিট কাউন্টারে।
ওটা কি পুরানো হয়ে গেছে? ওইখানে উঠে ঘুরাবে না
ওটাও টিকিট কাটতে হবে,
এখন মনে হয়? আগে তো ঘুরাতো ওইখানে, এখন নিবে না। এখন কি বন্ধ?
টিকিট কাটতে হবে, টিকিট।
আমরা তো বিকেলবেলা আসছি, আপনারা একটু আরো সকাল সকাল আসবেন তো দুইটা তিনটা।
দেখুন বসার খুব সুন্দর জায়গা আছে, পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে আলাদা করে আপনি অনেকক্ষণ ঘুরতেও পারবেন, ফ্যামিলি সহকারে সবাই আসবেন, দেখবেন ভালো লাগবে আশা করছি। দেখুন ওখানে অনেক সুন্দর জায়গা, কত নিরিবিলি সুন্দর ঠান্ডা একদম পরিবেশ। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, খুবই ভালো লাগে। দেখুন সামনে কি সুন্দর আপনার হরিণ, আর আশেপাশের পরিবেশটা দেখুন। চলুন আমরা এই হরিণের সামনে যাই, আর হরিণের নামটা কি সেটা আমরা দেখে নিই। এটা হলো চিত্রা হরিণ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখুন মাশাআল্লাহ কতগুলা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
হ্যালো, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। সামনে থেকে চিপস খাবা, চিপস খাবা, চিপস খাবা। মাশাআল্লাহ, মার বাচ্চা কি সুন্দর দৌড় দিয়েছে। পুরাটা আপনার চিত্রা হরিণ মাশাআল্লাহ, অনেকগুলো এখানে। এটাও মনে হয় আরেকটা হরিণ, দেখুন এটার নামটা ঠিক এখানে নাই তাই বলতে পারছি না।
বসতে পারা যাবে না, বসলে একশো টাকা জরিমানা। এই যে লিখে রাখছে। এই যে, এই যে, এই যে, এই যে, যে কচ্ছপ, এই যে আ কত কি সুন্দর মাছ।
দেখুন দেখুন কি সুন্দর মাছ এখানে। আরে দেখেন কচ্ছপ কি সুন্দর মাশাআল্লাহ।
একটা একটা খাইতেছে না কেন? হ্যাঁ, খাচ্ছে না কেন?
ওই দেখেন না, এগুলা সব বান্ধবী আর বন্ধু।
বান্ধবী, বান্ধবী।
এই দেখেন দেখেন কচ্ছপটা কি সুন্দর করে উপরে উঠছে।
দেখো বন্ধুরা, গোড়া গোড়া, বড় গোড়া, ছোট গোড়া।
তার পাশে দেখুন কি সুন্দর ঘোড়া, একদম ব্রাউন কালার, সুন্দর। এখানে আবার চটপটি খাওয়ার জন্য সুন্দর প্লেসও আছে।
সজারু দেখান, সজারু ঘুমায়, দেখুন কিভাবে ঘুমাচ্ছে।
হ্যাঁ সাজারু, কেমন আছো তুমি?
তার পাশেই দেখুন সুন্দর খরগোশ।
পিছনে কত খরগোশ, খরগোশ
মাশাআল্লাহ, সব সাদা সাদা।
খরগোশ, সামনে হইল সজারু।
সজারু আরামসে ঘুমাচ্ছে ঠান্ডা দিয়ে। দেখেন গিনিপিগ।
দেখেন সে কি বিরাট কারখানা খরগোশ। এরে বাইরে এনে কি ফ্যাক্টরি নিত
এখানে হলো খরগোশের পুরো গোষ্ঠী।
সব সাদা, সব সাদা কালার।
এখানে গরুও আছে আপনার। সামনেই আছে কি সুন্দর ময়ূর, দেখুন। ওয়াও মাশাআল্লাহ, দেখুন দেখুন দেখুন
এই যে তুমি কি কাছে না?
দেখুন দেখুন, উনি আমাদের পশম দেখিয়ে যাচ্ছে।
এই যে বাহ, এটা মনে হয় ছেলে, এটা মনে হয় মেয়ে না?
হুম, না না,
মেঘ দিলে না, রোদ না থাকলে না ওরা এরকম পাক না করে।
মাশাআল্লাহ, দেখুন দেখুন কি সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। এটা মনে হয় ছেলে না।
ওয়াও, এখানে আবার কবুতরও আছে আপনার।
দেখো ওইদিকে আবার কবুতর আছে না, অনেকগুলো কবুতর, অনেক।
হ্যাঁ আপনারা এ দেখুন ইমো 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 পাখি, সরি হাই হেই,
ইমো, এই যে ইমো পাখি, বানর হইতে সাবধান,
এই এই হাই। এখানে একটাই ইমো পাখি আছে, আছে সুন্দর বানর।
বানর হইতে সাবধান, বানর হইতে সাবধান, খাবার দিবেন না।
আর এখানে বলে যে বানর হতে সাবধান, কারণ জানি তো বানররা বানরামি করে।
এই বানর, এই বানর কেমন আছে?
এটা দেখুন,
হ্যাঁ তুমি কেমন আছো?
তোমাকে বানানা দেব,
না, খাবার দিতে না নিষেধ করেছে, খাবার দেওয়া যাবে।
দেখেন বানরও কি সুন্দর করে একজন একজনের শরীর দেখে দিচ্ছে, ওখান দিয়ে দিচ্ছে,
ওই যে একটা গাছে, একটা দেখো গাছে, একটা এখানে হাঁটতেছে।
সুন্দর করে লাফাচ্ছে তারা। ও দেখো হাত পাচ্ছে খাবার দেওয়ার জন্য।
ওই যে একটা মাথাতে, হ্যাঁ দেখো দেখো লাফ দিয়ে ওই যে রিঙ্গের মধ্যে উঠছে, দেখো কি সুন্দর না? ওই যে রিঙ্গের চলে, এই যে এই যে একটা দৌড় দিছে।
উনি আবার ওনাকে লিচু দিচ্ছে খাবারের আশায়। ওয়াও,
হ্যাঁ ক্যাচ নিছে, লিচুটা ক্যাচ নিছে। বাহ, প্রশিক্ষণ প্রাপ্ত,
এখন সবাই চলে আসছে একটা লিচুর জন্য।
কি সুন্দর করে ক্যাচ নিছে।
দেখুন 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 কি সুন্দর করে তারা লাফাচ্ছে একদম উপরে।
ওর মায়ের কাছে গেল, সবগুলা একসাথে আসতেছে।
একটু সাবধান।
চলুন সামনে দেখি কি আছে।
মাশরুম
এখানে মনে হয় ভাল্লুক ছিল, কিন্তু ভাল্লুক না এখানে।
মাশরুম চাষ, ভাল্লুকের ভাল্লুকের ঘর।
দেখুন কি সুন্দর ঘোড়া, ব্ল্যাক
যাস না।
ভয়ঙ্কর। দেখুন এখানে কত বড় সাপ, অজগর সাপ। আমি ভয় পাই, তার জন্য আপনাদের এভাবে দূরের থেকে দেখাচ্ছি। আপনারা যদি আসেন তাহলে আপনারা নিজেরা দেখে নিয়েন, আমার ভয় করে তার জন্য আমি আর সামনে যাইনি। এখানেও দেখুন কত সুন্দর সুন্দর আপনার ঘোড়া আছে। আর তার পাশেই যে দেখুন
ছাগলের ঘর না,
ছাগল আর ভেড়ার কত সুন্দর সুন্দর জাত রয়েছে এখানে। যাদের পার্সোনালি ভালো লাগে তারা দেখে খুবই উপভোগ করতে পারবেন।
এদিকে রাইডার আছে,
এখানে বাচ্চাদের জন্য রাইডও আছে।
ভুটানি গরু, এই যে ভুটানি গরু, সব ভুটানি গরু।
চলুন দেখি। ওয়াও, ভুটানীয় গরু আছে এখানে।
ভাবি উঠবেন?
না না
তুমি উঠবা সরবি?
না উঠবো না। দেখুন কি সুন্দর মাশাআল্লাহ, একদম গ্রাম পরিবেশ।
পরিবেশটা কি সুন্দর। এদিকে
আর এই বাচ্চাদের খেলার জন্য আছে।
এদিকে
আর এখানে আপনাদের ট্রি টিকিট সংরক্ষণ করে নেবেন।
দেখো এক লাইন বাই লাইন দেখো পুরাটা পেয়ারা গাছের, না পেয়ারা গাছের।
হুম হুম পুরো গ্রামের পরিবেশ মনে হচ্ছে।
আর এগুলো অনেক কাঁঠাল। ভিতরে ঢুকি
এখানে ঢুকতে হলে আপনার বাধ্যতামূলক বিশ টাকার টিকিট লাগবে। আমরা টিকিট নিয়েছি।
ভাই। আমার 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 মোবাইলটা দাও।
সুন্দর। আপনারা এখানে বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবেন, তাহলে তারা অনেক কিছু এখানে শিখতে পারবে। দেখেছেন তো কত সুন্দর সুন্দর এখানে আপনার বিভিন্ন প্রজাতির প্রাণী আছে, আর পরিবেশটাও খুব সুন্দর। আমাদের নেচার সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আর বড়দের তো অবশ্যই পছন্দ হবে, যেহেতু এখানে বড়দের অনেক কিছু আছে দেখার মতন। আর ছোটদের জন্য খেলনারও খেলারও ওনারা এখানে ব্যবস্থা রেখেছে। দেখুন পরিবেশটা কত সুন্দর মাশাআল্লাহ। ফ্যামিলি সহকারে আসলে আশা করি আপনাদের মনটাও খুব ভালো হবে। আর বসারও অনেক জায়গা আছে এখানে। এখানে ওনারা মাশরুমও বিক্রি করে, আপনারা চাইলে মাশরুম কিনে নিতে পারেন।
আর ওখানে মনে হয় আপনার ঝালমুড়ি বানায়। দেখুন এখানে একটা বিরল প্রজাতি আছে, এটার নামই জানি না কি এটার, কিন্তু দেখতে অনেক কিউট। ঈগল। আমি এত কাছ থেকে আজকে দেখলাম। এটা কি আসলে ঈগল? আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। ও, আপনারা একটা জিনিস দেখবেন, চতুর দেখুন এখানে সাদা সাদা ইঁদুর আছে। এই এই এই
হুম, এগুলো এগুলো অনেক কোরিয়ান টাইপের।
কতগুলা ওই যে দেখুন
ওই যে একটা শুয়ে পড়ছে।
দেখুন না, আরো অনেক কিছু আছে এদের। এখানে এই জায়গাটার মধ্যে বিরল এক সাপ রয়েছে। ও দেখে এমন দৌড় দিয়েছে,
সাপ আল ওইদিকে আবার কিসের সাপ? একবার দেখে আসলাম যে ওই যে
আর গেলাম না। এটা বলে আরো বড় সাপ। যাদের সাপ দেখার সাহস আছে তারা একমাত্র দেখতে পারবে। আমার ডর করে, এর জন্য আমি আর যাইনি। এখানে বসেছি ঝালমুড়ি খাওয়ার জন্য,
ঝালমুড়ি খাবো, আসো আসো সানিয়া, ঝালমুড়ি খাবো।
বিশ টাকা করে।
আচ্ছা তিনটা ঝালমুড়ি দিয়ে দে।
বসার সুন্দর জায়গা আছে। যারা দূর থেকে আসে মহিলাদের জন্য, তাদের জন্য এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে।
ওর সময় পিচ্চিগুলার ইয়েটা আর বন্ধ করবো না।
তার সাথে দেখুন নামাজের স্থান রয়েছে। আপনারা যদি দূর থেকেও আসেন আপনাদের নামাজ কাজা হবে না। এখানে আপনারা চাইলে আপনাদের নামাজটা পড়ে নিতে পারেন। দেখুন আজকে পরিবেশটা মাশাআল্লাহ কত সুন্দর, সুন্দর বাতাস। আজকে অনেক ঠান্ডা পরিবেশ আছে। এই সিজনে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। আমি আমাদেরকে জানিয়ে দিয়েছি, thank you uncle. আউ ও ও আমার ঝালমুড়িটা পর্যন্ত নিয়েছিল। এতগুলা ঝালমুড়ি মাত্র বিশ টাকা করে। চলুন খেয়ে দেখি কিরকম। আমাদের খানা দানা শেষ, আর এখন সময়ও শেষ। এখন ওরা বাঁশি বাজিয়ে দিচ্ছে, এখন সবাইকে বলছে বেরিয়ে যেতে। তো সবাই আস্তে আস্তে বের হয়ে যাবে।
আমরা ঝালমুড়ি খেয়েছি, আপনারা চাইলে এখানে চটপটির ব্যবস্থা আছে, চটপটিও খেতে পারেন। তো আমাদের কাছে এখন সময় নেই, যার জন্য আমরা এখন খাবো না। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সব পশু পাখিও মনে হচ্ছে তাদের ঘরে চলে গেছে। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখেছেন এবং জেনেছেন। যদি আসতে চান তাহলে আপনারা জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের অপোজিটে সিএমবি, তার সাথে aronnaloysavar মিনি চিড়িয়াখানা মিনি হিসাবেও অনেক কিছু রয়েছে এখানে। আশা করছি আপনাদের বাচ্চাদেরও যেমন ভালো লাগবে, তার সাথে সাথে আপনাদেরও খুবই ভালো লাগবে। এটা আপনার সেনাদের আন্ডারে রয়েছে। পরিবেশটা খুবই সুন্দর এমন মনোরম, কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছুই নেই এখানে। আপনি নিরাপত্তার সাথে এখানে আসতে পারেন। আর অভিযোগ যদি কিছু থেকে থাকে তাহলে আপনার অভিযোগেরও জায়গা আছে। দেখুন কত সুন্দর, ওয়াও! দেখুন এখন সন্ধ্যাবেলা, হরিণরাও রেস্ট করছে বসে বসে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রান্নার পাশাপাশি এরকম ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সাথে আমার শেয়ার করতে খুবই ভালো লাগে, যাতে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা নতুন কোনো জায়গার সন্ধান পান, তার জন্য মূলত এই ভিডিওটা করা। দেখুন এখানে বসারও খুব সুন্দর জায়গা আছে। আমি আশা করব আমার প্রত্যেকটা ভিডিওর সাথে সাথে এই ভিডিওটারও সাথে থাকবেন। আর নতুন কোনো জায়গা যদি আপনারা জেনে থাকেন তাহলে আমাকে বলবেন, তাহলে আমিও আপনাদের ঘুরে ঘুরে সেটা দেখাবো আশা করছি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কোনো কিছু আরো জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।